What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো happy birthday to me guys. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি আজকে, আর রাতে খুব ভালো একটা ঘুম হয়েছে। তো ভাবি নাই যে এত সকালে উঠতে পারবো, কিন্তু ব্রেনে তো সেভ হয়ে আছে সকালে ব্রেকফাস্ট করতে হবে, that's why ঘুম থেকে ওঠা। এখন বাজে হচ্ছে দশটা, তো সাড়ে নটার দিকে উঠছি আর ফ্রেশ ট্রেশ হইলাম। এখন দশটা বেজে গেছে, ব্রেকফাস্ট করতে যাব। আর স্পেশালি আজকে আমার বার্থডে, that's why খুব বেশি মনে পড়তেছে আমার আব্বু আম্মুকে, কারণ এই দিনটাই হচ্ছে তাদের সব থেকে স্পেশাল দিন ছিল। কারণ একটা বাবা মা জানে যেদিন সন্তান দুনিয়াতে আসে সেদিনটা তার জন্য কতটা স্পেশাল, কতটা হ্যাপিময় একটা দিন থাকে। সো লিটারেলি আমি খুব মিস করতেছি আমার আব্বু আম্মুকে, আমার ফ্যামিলি। তো that's why আমি একটু স্কিপ করছি কাজ টাজগুলো, আর কাজের এরিয়া, কাজের এনভায়রনমেন্ট, ভাই ব্রাদার সবাইকে রেখে একটু দূরে নিজেকে একা রাখার জন্য এই Lisbon-এ আসা। তো আমি আর দেরি করবো না, সকালে ব্রেকফাস্টটা করতে যাব বাঙালি গলিতে। সো যাই দেখি কি খাওয়া যায়। ওকে গাইস, তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে বের হইলাম। এখন যেটা কাহিনী হয়েছে, এখানে দাম হচ্ছে একটু কম, সাড়ে তিন ইউরো মেবি। সো পোর্শন তো দেখছেনই মোটামুটি ভালোই, খারাপ না। কালকে যেটা খাইছিলাম ওটা ছিল সাড়ে পাঁচ ইউরো। সো মাল হিসেবে খারাপ ছিল না, খুব সুন্দর একটা ব্রেকফাস্ট হইলো আলহামদুলিল্লাহ। একটা খাইছি, টোটাল নাইন ইউরো বিল আসছে, সাথে একটা রেড বুল আর একটা কোকা কোলা আর দুইটা নেহারি। অ্যাকচুয়ালি এটা ছিল নেহারি, আর কালকে যেটা খাইছি ওটা ছিল হচ্ছে পায়া। এটা হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। তো ভালোই ছিল আলহামদুলিল্লাহ। এখন একটা রেড বুল খাইতেছি, যে ভিডিও এডিট করবো, দেন জুমার নামাজ পড়তে বেরোইতে হবে। সো পরে কথা হবে। আলহামদুলিল্লাহ গাইস, জুম্মার নামাজটা জামার সাথে আদায় করলাম, আর এরপরে পলাশ ভাইয়ের সাথে মিট করলাম। সো পলাশ ভাই আর আমি আজকে অনেকদিন পর একসাথে হইলাম। তো এরপর আমরা চলে আসলাম হচ্ছে টেস্ট অফ Lisbon-এ স্পেশাল ফ্রাইডে কাচ্চি খাওয়ার জন্য। সো Lisbon-এ বাঙালি গলিতে আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট এটা।
তো এর আগেও আপনাদেরকে বলছি আরেকটা ভিডিওতে। সো এদের কাচ্চিটা খুব বেশি মজা ছিল। সো ফ্রাইডে স্পেশালি তারা আরেকটা চিকেন তান্দুরি দিয়ে থাকে, তো ওইটা আমি রেকমেন্ড করি নাই, কারণ কাচ্চি মানে হচ্ছে খাসি আর বিফ, ওইটার সাথে চিকেনটা যায় না। তো কাচ্চিটা খুবই ঝরঝরা এবং খুবই বেশি জুসি ছিল মাংসগুলা। তো কাচ্চি খেলাম, এরপরে মিষ্টি দই খেলাম। তো দইয়ের মিষ্টিটা ব্যালেন্স ছিল, আহামরি কড়া মিষ্টি না, যেটা আমার একদমই পছন্দ না। সো এরপরে মালাই চপ খেলাম, মালাই চপটাও খুব বেশি জুসি ছিল। তো অন এভারেজ খারাপ না। মিষ্টির দাম হচ্ছে এক ইউরো করে, আর কাচ্চিটা মেবি আপনার আট ইউরো। তো দুপুরে লাঞ্চ করার পরে আর তেমন কিছুই করা হয় নাই। তো হোটেলে শামীম ভাইয়ের সাথে দেখা হয়েছিল, গত ব্লগে দেখছেন। তো শামীম ভাই আমার বার্থডে ব্যাপারটা জানে, আমার রেগুলার ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও দেখে। সো শামীম ভাই আমাকে জোর করে নিয়ে আসছে যে ভাই আজকে বার্থডে ট্রিটটা ডিনার আপনাকে আমি করাবো। সো আমার বার্থডে স্পেশাল হিসেবে আবার নলি আর হচ্ছে মোরগ পোলাও নেই, এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে ছিল। সো পাকিস্তানি রেস্টুরেন্টের এই নলিটাই আমার বেশি ভালো লাগে। সো এটাকে একবার অরিজিনাল একটা অথেন্টিক টেস্ট পাওয়া যায়। আর মোরগ পোলাওটা অন এভারেজ ছিল। আর thanks to Shamim ভাই এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। সো এই ছিল আমার Lisbon এর ডে টু ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। So thanks for watching guys. Lee Mon এখন আসছে। Tata, good bye, love you, take care, love you guys.